নমস্কার, শুভ সরস্বতী পুজো। আশা করি সবাই খুব আনন্দ করেছেন আজ, পুজো করেছেন, প্রার্থনা করেছেন। আমি করতে পারিনি, আমার শরীরটা আজ খুব খারাপ ছিল। আজকের ভিডিওটা আমি করছি মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদি নিয়ে, বিশেষ করে যারা পরীক্ষা দিতে যাবে, পরীক্ষার্থী পরীক্ষার্থিনী, তাদের জন্য এই কথাটা বলার খুব দরকার মনে হলো। প্রথমত আমি জানি তোমরা সকলে খুব ভালো করবে, খুব ভালো করবে। এবং দেখো, যেটা তোমার হাতে নয়, যেটা তোমার কন্ট্রোলে নয়, সেটা নিয়ে অযথা চিন্তা করে কষ্ট পাওয়াটা বোকামি। আমি জানি এই কথা আমি বলছি, তোমাদের পক্ষে এখন এটা বোঝা হয়তো কঠিন, কিন্তু এটা জানবে। আমি আশা করি তোমরা নিশ্চয়ই তার প্রস্তুতি নিয়েছো, প্রিপারেশন নিয়েছো। এখন তোমার কাজ হচ্ছে শেষ মুহূর্তে কী করা বলো তো? ফোকাস, মনোসংযোগ করা, একেবারে বেস্ট। তুমি দেখো যে আমার কোথায় কোথায় ত্রুটিগুলো আছে, সেগুলোকে আমি ঠিক করি, এর বেশি আর তোমরা কিছু ভেবো না, তাহলে কিন্তু তোমরা পারফর্ম করতে পারবে। আরেকটা কী জিনিস, আরেকটা হচ্ছে যে ভালো ঘুম এবং ঠিকঠাক খাওয়া। বাইরের খাওয়া খেতে ইচ্ছে হলেও এখন খেও না, হঠাৎ করে শরীর খারাপ হলে কিন্তু মুশকিল হবে। আর রোজ রাত্রিবেলা বেশি রাত জেগে পড়ার কোনো দরকার নেই। যা আগে পড়েছো পড়েছো, এখন কিন্তু প্রতিদিন একটা রুটিনে নিজেকে ফেলে দাও। এবং আমি অনুরোধ করবো 10টা সাড়ে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ো এবং বরং সকালে ওঠো, আর্লি মর্নিং উঠে সুন্দর মুখ টুখ ধুয়ে পড়তে বসো, দেখবে অনেক বেশি এফেক্টিভ পড়াটা হবে, মনে থাকবে বেশি। রাতে না ওই সবার অনেকে বলবে যে আমরা রাতে জেগেই পড়ি, কিন্তু তাতে কি শরীরের যে ব্যাপারটা সেটা কিন্তু একটু ডিস্টার্বড হয়, শরীরের ইকুইলিব্রিয়ামটা। সুতরাং রাত বেশি জাগাটা ঠিক হবে না, হজম সিস্টেমটা অসুবিধা হয়ে যাবে, শরীরটা খারাপ হয়ে যাবে। আর আপাতত যেটুকু পড়েছো সেটুকু কনসলিডেট করো, ফোকাস করো, দরকার হলে চুপ করে 10 মিনিট একটু মেডিটেট করো। যদি মেডিটেট মানে কিন্তু কোনো বিরাট কিছু মন্ত্র করে করা নয়, মনোসংযোগ করা, চুপ করে থাকা, একটা কিছু জিনিস নিয়ে চিন্তা করা, কোনো কথা না বলে এটা নিয়ে চুপচাপ নিরিবিলি জায়গায়। আর অবশ্যই প্রতিদিন পড়ার মাঝে একটু ব্রেক নিয়ে অন্তত 20 মিনিট বা আধ ঘন্টা হলেও একটু নিচ থেকে হেঁটে এসো। তোমার আশেপাশে যে কোনো জায়গায় একটু 10-15 মিনিট মাকে নিয়ে যাও, দিদি দাদা থাকলে তাদের নিয়ে যাও, ভাই বোন থাকলে তাদের নিয়ে যাও, একটু হেঁটে এসো। দেখবে মনটা অনেক শান্ত হয়ে গেছে, অনেক রিল্যাক্সড হয়ে গেছে। এবং ফিরে এসে তোমার পড়ার ইচ্ছে, আগ্রহ, উদ্দীপনা সবটাই কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? এবং কোনো নেগেটিভ থট আসতে দিও না। যদি আসে লেখো, সেটা লিখে ফেলো যে কি মনে করছো, কেন, কি সমস্যা হচ্ছে। আর এখনও সময় আছে, যদি মনে করো এখনও কিছু জিনিস তোমার ক্লিয়ার করার দরকার, অসুবিধা আছে, সিক আউট ফর হেল্প।
তাহলে তোমরা চাও যে কেউ এমন যে তোমাকে সাহায্য করতে পারবে, তিনি তার তোমার শিক্ষক হতে পারেন, বাবা মা হতে পারেন, বা কেউ সিনিয়র হতে পারেন যিনি তোমাকে সেই বিষয়ে হেল্প করতে পারবেন। তাদের থেকে এক্ষুনি সেই জিনিসটা দেখে বুঝে নাও, যাতে আর পরবর্তীকালে এই নিয়ে চিন্তা করতে না হয়। তা এই নিয়ে অযথা অ্যাংজাইটি করে, আমরাও যখন পরীক্ষার্থী ছিলাম আমরাও অ্যাংজাইটি করেছি, কিন্তু সেটাকে এমন করতে, একটা তো অ্যাংজাইটি থাকেই, প্রথম পরীক্ষা দিচ্ছ বা কঠিন পরীক্ষা দিচ্ছ, কিন্তু এমন সেটা জরুরি হবে না, বড় হবে না যে তোমার স্বাভাবিক জীবনের ছন্দটা যেন ব্যাহত না হয়। সব শেষে বলি, এইসব পরীক্ষার রেজাল্ট কিচ্ছু তার কোনো ইম্পর্টেন্স নেই লং টার্মে। আলটিমেটলি তুমি কি হতে পারলে, কি করতে পারলে, কতটা আনন্দে থাকলে, কতটা সুস্থ থাকলে, মানুষের জীবনে কতটা ডিফারেন্স তুমি তৈরি করতে পারলে, কতজনকে তুমি ছুঁতে পারলে তোমার কাইন্ডনেস দিয়ে, তোমার ভালো কিছু কাজ দিয়ে, সেটাই সব থেকে জরুরি। সেটা সবসময় চেষ্টা করো সকলে। বাকি উপরওয়ালার উপর বিশ্বাস রাখো, ভরসা রাখো, নিশ্চয়ই সব ভালো হবে। Thank you.